দক্ষিণ দিনাজপুরে হাসপাতালের নিরাপত্তা বাড়াতে কর্তৃপক্ষের সাথে বৈঠক করেছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দেব মৈত্রের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ১৯ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বৈঠক করল পুলিশ। বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, হাসপাতালের deputy super Arindam Roy, Balurghat nursing training স্কুলের প্রিন্সিপাল অনিন্দিতা দাস সহ অন্যান্যরা। মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়গুলো নিয়ে বৈঠক হয়। হাসপাতালে সিসিটিভি ক্যামেরা বাড়ানো সহ একাধিক বিষয় বৈঠকে আলোচনা হয়। এখন থেকে প্রতি মাসে এই বৈঠক হবে বলে জানানো হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
পাশাপাশি আমাদের থানার যে আরটি গাড়ি তার ভিজিট, এই জিনিসগুলো সুনিশ্চিত করা, পুলিশ যে ক্যাম্প আছে আমাদের সেই ক্যাম্পের স্ট্রেংথটা স্ট্রেংথেন করা, এই টোটাল বিষয়গুলোর উপর সিকিউরিটি রিলেটেড যে বিষয় সেই বিষয়গুলোর উপর ডিসকাশন হয়েছে। আজকে যেগুলো এখনও হয়নি সেই জিনিসগুলো আমরা পেয়েছি, এগুলো আমরা মিনিটস হিসাবে উপরে ফরওয়ার্ড করব। নেক্সট 14 দিন পর আবার আমাদের লেভেলে একটা রিভিউ মিটিং হবে, সেখানে যে জিনিসগুলো আমাদের এরপরে করা প্রয়োজন সেই জিনিসগুলো আমরা নিশ্চয়ই সেখানে ডিসকাস করব।
এটা কি প্রতি মাসে এখন কি একবার করে হবে?
Fortnightly, every fortnightly senior officer level থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হবে।
আর হাসপাতালে কি
স্যার, এখনও অবধি কী দেখলেন? আলোর কোথায় কোথাও অভাব রয়েছে বা সিসি ক্যামেরা কোথায় কোথাও?
আমরা অলরেডি হসপিটাল কর্তৃপক্ষ তাদেরকে সঙ্গে নিয়ে 2 থেকে 3 দফায় ভিজিট করেছি এবং ভিজিট করে বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলো গ্রে এরিয়া রয়েছে, সেখানে আমরা লাইটের জন্য প্রপোজাল পাঠিয়েছি। পাশাপাশি সিসিটিভির যে রিভিউ সেটাও করে আমরা প্রপোজাল পাঠিয়েছি।
স্যার, আপনি এর আগে।
আমাদের যে আলোচনা হলো ডিটেলে, একেবারেই সদর্থক আলোচনা, এবং আবার 14 দিন বাদে আমরা যে আলোচনা হলো তার কতটা এগোতে পারছি, আগামী 14 দিনে আবার পরেই আবার বসছি। খুব তাড়াতাড়ি আমরা জিনিসগুলোকে স্ট্রেংথেন করে নিতে পারবো যেগুলো লুপহোলস আছে।
এমনি মানে নিরাপত্তার জন্য পুলিশি এগুলো কোনো কিছু আপনারা জানিয়েছেন যে আরও পুলিশের দরকার আছে?
ডিটেল পিকচার আমরা সব পুলিশ পার্সোনালদের সাথে আলোচনা করেছি, অথরিটির সাথে আলোচনা করেছি। সেগুলো আপনারা গ্র্যাজুয়ালি ওয়াকিবহাল হবেন এবং জানতেও পারবেন কতটা উন্নতি হচ্ছে, কতটা কি।
স্যার, হাসপাতালে কতগুলো কোয়ার্টার আছে যারা এখনো সেগুলো থাকছে না?
হ্যাঁ, সেটা ডিটেল পিকচারটা আমরা নিয়ে আলোচনা করছি। কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে, আর স্টাফের তো কোয়ার্টারে তো একটু তো প্রবলেম থাকেই সব জায়গায়। হ্যাঁ, তবে অনেকটাই সদর্থক, অনেকটাই পজিটিভ।